ঢাকা বরিশাল মহাসড়কে পৃথক সড়ক দুর্ঘটনায় ব্যাংক কর্মী নার্গিস খাতুন ও কলেজ শিক্ষার্থী জাহিদ মোল্লা নিহত হয়েছে। পুলিশ ও প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, রোববার সকালে ঢাকা বরিশাল মহাসড়কে হামিরদি নামক স্থানে নড়াইল থেকে ছেড়ে আসা ঢাকাগামী রোজিনা পরিবহনের চাপায় ভাঙ্গা পল্লী সঞ্চয় ব্যাংকের মাঠ সহকারী নার্গিস খাতুন ঘটনাস্থলে নিহত হন। তিনি নিজ বাড়ি থেকে তার কর্মস্থল ভাঙ্গায় যাচ্ছিলেন বলে ব্যাংকের ব্যবস্থাপক মনোয়ার হোসেন নিশ্চিত করেছেন। অপরদিকে একই সড়কে তালমা নামক স্থানে একটি অজ্ঞাত পরিবহনের চাপায় মাহেন্দ্রের যাত্রী জাহিদ মোল্লা নামে এক কলেজ ছাত্র নিহত হয়েছেন। সে মাদারীপুর জেলার শিবচরের উপজেলার আশরাফ মোল্লার ছেলে এবং রাজেন্দ্র বিশ্ববিদ্যালয় কলেজের অনার্স প্রথম বর্ষের ছাত্র। ভাঙ্গা হাইওয়ে থানা পুলিশের উপপরিদর্শক আবদুল্লাহিল বাকি ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, আজ ঢাকা বরিশাল মহাসড়কে পৃথক দুটি সড়ক দুর্ঘটনায় দুজন নিহতের ঘটনা ঘটেছে। নিহত দুজনের একজন কলেজ শিক্ষার্থী জাহিদ মোল্লা এবং অপরজন নার্গিস খাতুন। এই ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।
থেকে ভাঙ্গার দিকে উদ্দেশ্য দিকে রওনা দিয়েছিল। তো ওই দিক থেকে অপর দিক অপর দিক থেকে ফরিদপুরের দিকে একটা রওনা হচ্ছিল একটা বাস। তো এক সময় দেখা গেল হচ্ছে গিয়ে বাসটি যাওয়ার সময় অটোটি আরটি আপনার হচ্ছে গিয়ে ভ্যানকে ওভারটেক করাতে যায়, তখনই হচ্ছে গিয়ে সংঘর্ষটা হয়। সংঘর্ষকালীন অবস্থায় তিনজন যাত্রী ছিল সাথে, দুইটা মহিলা ছিল আর একজন হচ্ছে গিয়ে মেবি হচ্ছে গিয়ে যে মারা গেছে ওই ওনার হচ্ছে বেবি ছিল। ওরা যারা আর দুজন যারা ছিল ওরা একজন হসপিটালে আছে, আর একজন হচ্ছে গিয়ে মেবি আরেকজন আরেকজন ফরিদপুর হসপিটালে নিয়েছে, আরেকজন তো জায়গায় স্পট ডেড হয়েছে।
পল্লী সঞ্চয় ব্যাংক ভাঙা শাখার মাঠ সহকর্মী জনাব নার্গিস খাতুন, উনি বাড়ি থেকে অফিসে আসার পথে অটোর মধ্যে ছিলেন। তো অটো পিছন থেকে দূরপাল্লাগামী বাস এসে অটোকে ইয়া করে মানে ধাক্কা মারে। তো অটো ধাক্কা মারলে এই হামিদদিতে গাড়ি অ্যাক্সিডেন্ট করে। অ্যাক্সিডেন্ট করার পরে উনি জায়গাতে মারা যায় এবং বাসের সন্ধান পুলিশ ইয়া করছে, মানে ট্রেস করতে পারছে, কিন্তু এখনো ধরতে পারে নাই বাসকে।
সকাল দশটার দিক রোজিনা গাড়ির সাথে একটি অটো গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে।
না।
এই হামিদি এখানে অ্যাক্সিডেন্ট করছে, একটা মহিলা জায়গার উপরে মারা গেছে। এই জন্য আমরা এলাকার লোকজন সব গাড়ি আটকাইছি, লোক পুলিশ নিয়ে গেছে সাথে করে। তো দেখা যাক কি করে।
ড্রাইভার তো আসবে না, গাড়ি নিবার আসবে না, তালা মাইরে যাস না কেটে রে।
এ তো।
আজ সকালে অদ্যবধি পরপর দুটি অ্যাক্সিডেন্টে, দুটি পৃথক দুর্ঘটনা দুইজন মৃত্যুবরণ করেন। প্রথমে একটি তালমাতে একটা অজ্ঞাতনামা গাড়ির ধাক্কায় একজন কলেজ শিক্ষার্থী মৃত্যুবরণ করেন এবং পরবর্তীতে এক নওগাঁ নওয়াপাড়াতে একজন ব্যাংক কর্মী, যিনি ফিল্ডে তার কার্যক্রম শেষ করে ভাঙ্গায় তার ব্রাঞ্চে যাচ্ছিলেন, যাওয়ার পথে একটি বাসের ধাক্কায় তিনি ঘটনাস্থলে মৃত্যুবরণ করেন। এখন পর্যন্ত দুইজন মৃত্যুর সংবাদ পাওয়া গেছে। এই ঘটনায় আমাদের হাইওয়ে পুলিশের পক্ষ থেকে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। মৃতদেহ বিধি মোতাবেক মৃতদেহ পরিবার নিকট হস্তান্তর করা হবে।